হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো তোমরা যারা class 6 এর সেকেন্ড সামেটিভ পরীক্ষা দিতে চলেছো বা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আমরা এই class 6 এর গণিত প্রভা বই থেকে সাজেশন প্রোভাইড করব। এবার দেখো, কোন স্কুলে হয়তো অনেক সময় পরীক্ষার আগে সেকেন্ড ইউনিট টেস্ট হবে, তার কিছুদিন আগে গণিতের কিছু সাজেশন বলে দেয়। এবার সেক্ষেত্রে তাদের স্কুলে সেই সমস্ত প্রশ্ন থেকেই মানে যে সাজেশন গুলো দেওয়া হয় সেখান থেকে প্রশ্ন আসে। তবে সেই সাজেশনটা অন্য কোনো স্কুলে নাও কাজ করতে পারে, তার কারণ সেটা তাদের স্কুলে দেওয়া হয়েছে, অন্য স্কুলের ক্ষেত্রে সেটা কার্যকরী নাও হতে পারে। এবার গণিতের বিষয়ের ক্ষেত্রে আমি কেন কথাটা বলছি, তার কারণ গণিতের বিষয়ে যদি আমি বলি মানে সার্টেন কিছু খুব কম সংখ্যক যদি সাজেশন দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে এমন হতে পারে যে কিছু স্কুলে সেই সাজেশন গুলো কাজ দিল, সেই স্কুলে পড়লো, কিছু স্কুলে দেখা গেল যে সেই সাজেশন থেকে অনেক কম প্রশ্ন আসলো। এটা যেন না হয়, ওভারঅল সমস্ত স্কুলের কথা ভেবে আমরা আজকে এমন একটা সাজেশন প্রোভাইড করব যেটা সমস্ত স্কুলে কাজে দেবে এবং ভালো নম্বর পাওয়ার জন্য তোমরা যদি সেকেন্ড ইউনিট টেস্টে ভালো নম্বর নিয়ে আসতে চাও, তাহলে সেক্ষেত্রে আজকের সাজেশনের সম্পূর্ণ অংশ, যে যে পয়েন্টগুলো বলবো, যে যে প্রশ্নগুলো আমরা মার্ক করবো সেগুলো তোমরা মার্ক করবে এবং ভালো মতোভাবে প্র্যাকটিস করবে। প্রত্যেকটা প্রশ্নই তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। প্রশ্ন বিচিত্রা তোমরা যদি ফলো করো তাহলে দেখবে যে সেখানে প্রশ্ন বিচিত্রার মধ্যে আমার সাজেশনের অনেকটা মিল কিন্তু তোমরা পাবে। অর্থাৎ যে সমস্ত প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে বেশি করে করতে হবে, সেগুলো আমরা বেশি করে ফোকাস করব। এবং যাদের ক্ষেত্রে বেশি অঙ্ক করতে অসুবিধা হয়, অঙ্কে অনেকটা ভীতি আছে, তাদের ক্ষেত্রে যে প্রশ্নগুলো সাজেশনের মধ্য থেকে যে প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি সাজেশন যখন বলবো যে হ্যাঁ এই প্রশ্নটা আরো বেশি ভালো করে করবে, সেগুলো আমি ক্লাস চলাকালীন মেনশন করে দেবো। তাহলে চলো সাজেশনের ক্লাসটা আমরা শুরু করি। দেখো তোমাদের এখানে এই টেক্সট বুকের মধ্যে আমরা জানি যে এক থেকে শুরু করে 6 নম্বর চ্যাপ্টার পর্যন্ত তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের মধ্যে হয়ে গেছে। তাহলে আমাদের 7 নম্বর চ্যাপ্টার দেখো, চ্যাপ্টার নাম্বার হচ্ছে 7 থেকে শুরু করে, অর্থাৎ দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা ও দশমিক ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগ, এই চ্যাপ্টার থেকে শুরু করে 16 নম্বর চ্যাপ্টার যেটা নিয়ন্ত্রিত সংখ্যার চ্যাপ্টার, এতটা পর্যন্ত হচ্ছে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাস, যেটা পর্ষদ প্রদত্ত যেটা সিলেবাস সেটা আমি মেনশন করলাম। এবং তোমরা জানো এখানে টোটাল 25 নম্বরের পরীক্ষা হয়, টোটাল 25 মার্কসের এখানে পরীক্ষা নেওয়া হয়। এবার আমরা পরপর শুরু করব আমাদের, তোমরা চ্যাপ্টার নাম্বার 7 বের করো। চ্যাপ্টার নাম্বার 7 অর্থাৎ পেজ নাম্বার 90। তোমরা বইটা ওপেন করবে, তার সঙ্গে পেন এবং একটা খাতা নিয়ে বসো, তাহলে তোমাদের এগুলো কপি করতে সুবিধা হবে। দেখো তোমাদের এখানে আমরা চলে যাব পেজ নাম্বার 93। দেখো পেজ নাম্বার, আমি এখানে পেজ নাম্বার গুলো মেনশন করব। পেজ নাম্বার দেখো, পেজ নাম্বারের মধ্যে 93 তে 9 নাম্বার একটা উদাহরণ দেওয়া হয়েছে। 9 নাম্বার উদাহরণ কেমন? 9 নাম্বার, এটা হচ্ছে উদাহরণ, কেমন? 9 নম্বর উদাহরণ সেটা তোমরা করবে। এরপরে আমরা চলে যাব দেখো কোষে দেখি 7, কেমন? কোষে দেখি আমি কেডি লিখছি, কোষে দেখি যেটা 7, সেখান থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো করবে। দেখো 3 নাম্বার যে প্রশ্নটা আছে ভীষণ important, very very important question. এখানে বলা হচ্ছে রোজিনা বিবির যে প্রশ্নটা আছে, তোমরা দেখবে তোমাদের স্কুলেও যদি এই প্রশ্ন না আসে, হয়তো দেখা গেছে গত বছর এসেছে, অনেক স্কুলে গত বছর যদি না এসেছে তাহলে এই বছর কিন্তু আসতে পারে, তার জন্য এই প্রশ্নটা ভালোভাবে প্র্যাকটিস করবে। 3 নাম্বার প্রশ্ন ছাড়া দেখো 4 নাম্বার, 5 নম্বর, 6 নম্বর প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। এবং তার সাথে তোমরা যদি সময় পাও তাহলে সেক্ষেত্রে 8 নম্বর প্রশ্নটা তোমরা দেখে যাবে। এখানকার মধ্যে দেখো 3, 4, 5 এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো তোমরা ডাবল স্টার দিয়ে রাখবে। 9 দাগের যে প্রশ্নগুলো আছে, 9 দাগের মধ্যে এখানে গুণের প্রশ্ন দেওয়া হয়েছে। গুণের মধ্যে সবগুলো প্র্যাকটিস করতে পারলে ভালো, যদি না পারো দেখো 9 দাগের মধ্যে গুণ করি যে প্রশ্নগুলো আছে তার মধ্য থেকে দেখো তোমরা করতে পারবে 4টা, 4টা, 11টা, কেমন? তারপরে দেখো 16 যেটা দেওয়া হয়েছে 16, তারপরে 17, এগুলো করলেই হয়ে যাবে। আর তার সঙ্গে 18 যে প্রশ্নটা আছে, শুধুমাত্র এতগুলো প্রশ্ন করলেই হয়ে যাবে। এখানে টোটাল 9 দাগের 20টা প্রশ্ন আছে, 20টার মধ্যে 1, 2, 3, 4, 5, 5টা ভালো মতো প্র্যাকটিস করো, বুঝে বুঝে প্র্যাকটিস করো, তোমাদের যে কোনো প্রশ্ন আসুক না কেন ইজিলি তোমরা কিন্তু গ্যারেন্টি সহকারে বলতে পারি তোমরা করে আসতে পারবে। এরপরে 10-এর দাগের প্রশ্নতে চলে যাব। 10-এর দাগের মধ্যে দেখো মানের অধঃক্রমে সাজাও, অধ মানে বড় থেকে ছোট সাজাতে হয় আর ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড় সাজাতে হয়। এক্ষেত্রে প্রথম যে অঙ্কটা দেওয়া হয়েছে প্রথম অঙ্কটাই তোমরা করবে, তার সঙ্গে এক্ষেত্রে 5-এর অঙ্কটা করবে, তাহলে তোমাদের হয়ে যাবে। এরপরে 7 নম্বর চ্যাপ্টার হয়ে গেল। 8 নম্বর চ্যাপ্টারে যাওয়ার আগে দেখো পরের পাতাতে দেখো কিছু প্রশ্ন আছে। এই যে 13 দাগে সরল অঙ্কের মান খুঁজি, পেজ নাম্বার 96, পেজ নাম্বার 96 এ এখানে 13 দাগের দেখো 13 দাগের মধ্যে আমরা দেখে নেব যেটা 2 এর প্রশ্ন এবং তার সঙ্গে 5 এর প্রশ্ন, কেমন? 2 এর সঙ্গে 5, 2 এবং 5, বিশেষ করে 2 এর অঙ্কটা কিন্তু অনেকবার দিয়ে থাকে। এরপর আমরা চ্যাপ্টার নাম্বার 8 দেখবো, কেমন? চ্যাপ্টার নাম্বার 8 মেট্রিক পদ্ধতি। এখানে দেখো আমরা পেজ নাম্বার গুলো পরপর ওপেন করব, নিচে করে 8.1 একটু চোখ বুলিয়ে নিও। এরপরে আমরা চলে যাব দেখো আমাদের নিজে করি 8.4, কেমন? নিজে করি, আমি শুধুমাত্র নিজে লিখলাম, নিজে করি যেটা 8.4। এখানে প্রশ্ন হচ্ছে 7 নাম্বার যে উদাহরণটা দেওয়া হয়েছে, 8 নাম্বার, এবং এর সাথে দেখো 10 নাম্বার, কেমন? 7, 7, 8 এবং 10 নাম্বার যে উদাহরণটা দেওয়া হয়েছে 104 পাতায়, সেগুলো তোমরা করবে। আর কোষে দেখি কেডি, যেটা কোষে দেখি 8, এখানকার মধ্যে দেখো প্রশ্নগুলোর মধ্য থেকে একেরটা করতে পারো, একেরটা করতে পারো, চারেরটা এবং ছয়েরটা। এই কয়েকটার মধ্যে দেখো 4 এবং 6, এগুলো হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট question. নেক্সট আমরা চলে যাব শতকরা চ্যাপ্টার। শতকরা চ্যাপ্টারের ক্ষেত্রে বেসিক কনসেপ্ট তোমাদের জানতে হবে, শতকরা কি করে বের করতে হয় সেগুলো তোমরা প্র্যাকটিস করবে। 109 পাতায় দেখো, 109 পাতায় পেজ নাম্বার 109, এখানে 6 নাম্বার যে উদাহরণটা দেওয়া হয়েছে, উদাহরণ নাম্বার 6, সেটা তোমরা দেখে নিও। নেক্সট আমরা চলে যাব পেজ নাম্বার হচ্ছে 112, পেজ নাম্বার 112, এখানে কোষে দেখি কেডি 9, কোষে দেখি 9 এর মধ্যে আমরা এই যে দেখো সামান্য ভগ্নাংশে পরিণত করো, দশমিক ভগ্নাংশে পরিণত করো, শতকরা প্রকাশ করো, 3-এর দাগে, 4-এর দাগে, 5-এর দাগে, এগুলো অবশ্যই অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে। যে কোনো প্রশ্ন আসতে পারে, বই থেকেও আসতে পারে, বইয়ের বাইরেও তোমাকে কোনো প্রশ্ন দিতে পারে, তার জন্য এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। এরপরে আমরা চলে যাব 7-এর দাগে। 7-এর দাগে দেখো সবগুলো ইম্পর্টেন্ট, তবে বেশি করে ইম্পর্টেন্ট হচ্ছে 7-এর দাগে যেটা 2-এরটা এবং 4-এরটা, ভালো করে প্র্যাকটিস করে যাবে। যারা সবগুলো প্র্যাকটিস করতে পারবে না, অ্যাটলিস্ট চেষ্টা করবে 4-এরটা, তার কারণ 4-এরটা ভীষণ ইম্পর্টেন্ট question. এরপরে পরের পাতায় চলে যাও, পরের পাতায় দেখো 9-এর অঙ্কটা চাইলে দেখতে পারো, সবগুলো সমস্ত স্কুলে দেয় না, কিছু কিছু স্কুলে, খুব কম স্কুল আছে যেখানে 9-এর প্রশ্নটা মাঝে মধ্যে দিয়ে থাকে। এরপরে আমরা চলে যাব 11-র প্রশ্ন, 11 সঙ্গে 12, 13, 14 সবগুলো করতে হবে, তার কারণ সবগুলো ইম্পর্টেন্ট। তোমাদের মনে হবে এতগুলো সাজেশন দেওয়া হচ্ছে, তার কারণ তোমাদের স্কুলে 11টা আসলো, অন্য কারো স্কুলে হয়তো 13টা প্রশ্ন আসতে পারে, অন্য কোনো একটা স্কুলে 15টা দিতে পারে, বা কোনো স্কুলে, তোমাদের স্কুলে গত বছর 12টা দিয়েছিল, এবছর 15টা দিল, তাই না? তার কারণ এগুলো হচ্ছে সবগুলোই ইম্পর্টেন্ট। এরপরে 15-র পর দেখো 16 দাগেটাও করতে হবে, 17টা চাইলে করতে পারো, 17টাও ইম্পর্টেন্ট। 18, 19, 20 প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, কেমন? 18, 19, 20 প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তবে যদি চাও যে এখান থেকে আমি কোনগুলো ভালো করে প্র্যাকটিস করব, তাদের ক্ষেত্রে যারা সবগুলো প্র্যাকটিস করতে পারবে না শুধু তাদের জন্য বলে রাখি, 12টা তোমরা ডাবল স্টার দিয়ে রাখবে, 14টা ডাবল স্টার দিয়ে রাখো, এবং এক্ষেত্রে 16 এবং 19, 16 এবং 19, অ্যাটলিস্ট এই কয়েকটা, একটা দুটো তিনটে চারটে, এই চারটে ভালো করে প্র্যাকটিস করো, তাহলে আশা রাখি অনেক স্কুলেই তোমরা এই চ্যাপ্টার থেকে প্রশ্ন কমন পাবে। এরপরে নেক্সট আমরা আবৃত্ত দশমিক চলে যাব, পৌনঃপুনিক, এই বিষয়গুলো তোমাদের জানতে হবে, কেমন, কিভাবে কনভার্ট করতে হয়। নিজে করি, দেখো পেজ নাম্বার হচ্ছে পেজ নাম্বার 119, পেজ নাম্বার 119-এ দেখো 10.3, নিজে করি 10.3, পেজ নাম্বার এটা। এখানে তোমাদের যেটা একটা দেওয়া আছে দেখো প্রশ্ন 0.53, 5 এবং 3 দুটোর মাথায় পৌনঃপুনিক আছে, এটা তোমরা প্র্যাকটিস করবে। তার সাথে 0.512 এগুলো প্র্যাকটিস করবে। যদি আনসার করতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে ইউটিউবের কমেন্ট সেকশনে জানাবে, বা তোমরা যদি সলভ করে আমাদের পাঠাতে চাও তাহলে সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে তোমরা সলভ করে পাঠাবে, আর অসুবিধা হলে সেটাও তোমরা টেলিগ্রাম গ্রুপে জানাতে পারো। এরপরে আমরা চলে যাব, দেখো পরের পাতায় দেওয়া হয়েছে, দেখো 120 পাতায় একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে 0.916, 6 এর মাথায় পৌনঃপুনিক, সেটাকে কিভাবে তুমি সামান্য ভগ্নাংশে প্রকাশ করবে, এটা অনেক স্কুলে দিয়ে থাকে। এরপরে কোষে দেখি 10, কোষে দেখি 10 এই চ্যাপ্টারে চলে যাব আমরা। এই চ্যাপ্টারের মধ্য থেকে দেখো কোষে দেখি 10, কেমন, কেডি হচ্ছে 10। এগুলোর মধ্যে দুইয়ের দাগের কিছু প্রশ্ন তোমরা প্র্যাকটিস করে যাও। দুইয়ের দাগের মধ্যে তোমরা প্র্যাকটিস করতে পারো তিনেরটা, দুইয়ের 3, এছাড়া নয়েরটা, এই দুটো প্র্যাকটিস করলে হয়ে যাবে। আর তিনের দাগের মধ্যে, তিনের দাগের প্রশ্নগুলো সাধারণত স্কুলে তোমাদের দিয়ে থাকে। তিনের দাগের মধ্যে দেখো তিনের যেটা 4 5, তিনের 4 5 ভালো করে প্র্যাকটিস করবে। সাতেরটা ভীষণ ইম্পর্টেন্ট question, ডাবল স্টার দিয়ে রাখো। তার সঙ্গে আটেরটা, এটাও তোমরা ডাবল স্টার দেবে। নয়েরটা, এটাও ডাবল স্টার দেবে। তার সঙ্গে দশেরটাও, এটাও কিন্তু তোমরা ডাবল স্টার দিয়ে রাখবে। এছাড়া প্র্যাকটিস করবে 11টা, এবং তার সঙ্গে প্র্যাকটিস করবে তোমরা 14 প্রশ্নটা, কেমন। আর চারের দাগে যে সমস্ত প্রশ্নগুলো আছে, চারের দাগের প্রশ্নগুলোর মধ্যে 1, 2 এবং 3, চারের দাগের মধ্যে তোমরা প্র্যাকটিস করবে 1, 2 এবং 3 প্র্যাকটিস করবে। এবং বেশিরভাগ স্কুলে যেটা দিয়ে থাকে সেটা হচ্ছে দুইয়ের প্রশ্নটা, তাই জন্য দুইয়েরটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা বেশি করে স্টার দিয়ে রাখবে। তোমরা এটা কপি করে নাও। এরপর আমরা নেক্সট যে চ্যাপ্টার গুলো আছে সেগুলো থেকে সাজেশন গুলো প্রোভাইড করব। এরপরে তোমরা 11 নম্বর চ্যাপ্টার বের করো। এখানে বিভিন্ন ধরনের যে ঘনবস্তু আছে, প্রথমেই যে সংজ্ঞাটা তোমরা করবে সেটা হচ্ছে ঘনবস্তু কাকে বলে।
সমকোণী চৌপল কাকে বলে, এদের উদাহরণ। সমকোণী চৌপল যেমন ইট, এটা একটা উদাহরণ। তোমাদের যেটা টেক্সট বুক সেটা হচ্ছে সমকোণী চৌপল। এছাড়া ঘনক কাকে বলে, ঘনকের উদাহরণ তোমরা শুনে নাও, ঘনক কাকে বলে এবং উদাহরণ হচ্ছে লুডোর ছক্কা। এগুলো তোমরা মানে সংজ্ঞাগুলো বিশেষ করে এই চ্যাপ্টার থেকে, মানে চ্যাপ্টার নাম্বার হচ্ছে তোমার 11, চ্যাপ্টার 11, সেখানে তোমরা সংজ্ঞাগুলো করবে, কেমন? সংজ্ঞাগুলো, সংজ্ঞা উদাহরণ প্রত্যেকটা, কেমন? এরপরে নেক্সট দেখো 124 পাতায়, 124 পাতায় দেওয়া হয়েছে শঙ্কু, কেমন? তাহলে ঘনবস্তু কাকে বলে, তোমরা কি কি করছো, ঘনবস্তু কাকে বলে, ঘনবস্তুর উদাহরণ দাও। এরপরে আমরা দেখলাম আয়তঘন, আয়তঘন কাকে বলে, কেমন? আয়তঘন কাকে বলে এবং তার উদাহরণ। এছাড়া দেখেছি আমরা সমকোণী চৌপল, ঘনক, এগুলোর সংজ্ঞা এবং উদাহরণ, এগুলো বেশি করে করবে। তার সাথে তোমাদের যেটা প্রশ্ন আসে, বেশি করে প্রশ্ন আসে, সেটা হচ্ছে প্রত্যেকটার ধার কতগুলো, ধার বা মানে এই শীর্ষবিন্দুগুলো কতগুলো আছে, কেমন, কতগুলো তল আছে প্রত্যেকটার, সেগুলো তোমাদের বেশি করে প্রশ্ন আসে, কেমন? শর্ট question এর মধ্যেও আসতে পারে, হয়তো বললো যে এক্ষেত্রে যেমন ধরো চোঙ বা শঙ্কু, শঙ্কুর ক্ষেত্রে হয়তো বললো যে শঙ্কুর কটি শীর্ষবিন্দু থাকে বা শঙ্কুর কটি তল এবং তলের প্রকৃতি কি। শঙ্কুর ক্ষেত্রে যেমন টোপর বা আইসক্রিমের কোণ, সেগুলোর ক্ষেত্রে দুটো তল থাকে, তাই না? শঙ্কুর ক্ষেত্রে যেমন শঙ্কু মানে এরকম একটা জিনিস হয়, নিচে যে তলটা সেটা হচ্ছে মসৃণ, মানে সেটা সমতল, আর যেটা গায়ের যে তল সেটা হচ্ছে বক্রতল, দুটো তল থাকে। তাহলে তলের প্রকৃতি মানে কোনটা কি তল সেটা তোমাকে বলতে হবে। এছাড়া তোমরা বের করো দেখো পেজ নাম্বার হচ্ছে 125, সেখানে প্রিজম দেওয়া হয়েছে। প্রিজমের সংজ্ঞা তোমরা মুখস্থ করবে। তাছাড়া প্রিজমে যে তিন ধরনের চিত্র আছে, কিভাবে আসবে প্রশ্ন তোমাদের বলে রাখি। বলবে বর্গাকার ভূমিযুক্ত প্রিজমের চিত্র অঙ্কন করো, বা বলতে পারে যে পঞ্চভুজাকার বা ষড়ভুজাকার ভূমি বিশিষ্ট প্রিজমে চিত্র অঙ্কন করো। তাহলে এক্ষেত্রে চিত্রটাও তোমাকে করতে হবে, প্রিজমের ক্ষেত্রে চিত্রটাও করতে হবে। এরপরে আমরা দেখো পরের পাতায় একই রকম ভাবে পিরামিডের 126 পাতায়, পেজ 126-এ পিরামিডের চার ধরনের ছবি দেওয়া হয়েছে। দেখো পিরামিডে চার ধরনের ছবির মধ্যে তোমাকে প্রশ্ন আসবে যে চতুর্ভুজাকার ভূমিযুক্ত পিরামিডের চিত্র অঙ্কন করো বা ত্রিভুজাকার ভূমি বিশিষ্ট পিরামিডের চিত্র অঙ্কন করো। তাহলে এক্ষেত্রে ছবিগুলো অঙ্কন করতে হবে, কেমন? তাহলে এই জায়গাগুলো তোমরা প্র্যাকটিস করবে ভেতর থেকে। এখানে দেখো 127 পাতায় কিছু উদাহরণ দেওয়া হয়েছে, একটু দেখে নিও। এবং এই যে নিজে করি, নিজে করি, দেখো 128 পাতা, 128 পাতায় নিজে করি, নিজে করির মধ্যে 11.2 সব করতে হবে। কোষে দেখি, কোষে দেখি 11 সব করতে হবে, অবশ্যই একটাও বাদ দেওয়ার নেই। তোমাকে এখান থেকে প্রশ্ন আসবে, হয়তো বললো যে ঘনক, ঘনকের কটি তল, তোমরা বলবে 6টি তল। কটি ধার, ঘনকের ক্ষেত্রে ধার কটা? একটা যদি ঘনক তোমরা অঙ্কন করো, একটা ঘনক অঙ্কন করলে দেখো কটা ধার থাকে। এক্ষেত্রে দেখো ওপর দিকে একটা, দুটো, তিনটে, চারটে, নিচের দিকেও 5, 6, 7, 8। এবার দেখো 9, 10, এখানে 11, এখানে 12, তাহলে 12টা তল থাকে, সরি 12টা ধার থাকে। তল কটা? উপরে একটা, নিচে একটা, দুটো, বাম দিক ডান দিক, ওই দিকটা আর সামনের দিকটা, তাহলে টোটাল 6টা তল থাকে। আর ধার বা প্রান্ত রেখা যেটা, সেগুলো হচ্ছে 12টা। আর শীর্ষবিন্দু কটা? শীর্ষবিন্দু দেখো এই পয়েন্ট গুলো, এই জায়গাটা একটা, এই জায়গাটা একটা, এই জায়গাটা, এই জায়গাটা, তাহলে উপরে 4টে, নিচে দেখো একরকম ভাবে 4টে শীর্ষবিন্দু, টোটাল 8টা শীর্ষবিন্দু। তাহলে এরকম ভাবে প্রত্যেকটা আয়তঘন, ঘন, প্রিজম, পিরামিড, পিরামিডের মতো বলতে পারে যে পঞ্চভুজাকার ভূমি বিশিষ্ট পিরামিডের ধার সংখ্যা কত বা তার শীর্ষবিন্দুর সংখ্যা কত, কেমন? তাহলে সেই ক্ষেত্রে তোমরা এগুলো করবে। বা তোমাকে বলবে যেমন ধরো শঙ্কুর ক্ষেত্রে যে বাস্তব জীবনে শঙ্কু আকৃতির দুটি ঘনবস্তুর নাম লেখো, এই জায়গাগুলো কিন্তু তোমরা ভালো মতো ভাবে করবে। এরপরে আমরা চলে যাব আমাদের next chapter, chapter number 12, chapter number 12 যেটা হচ্ছে গসাগু লসাগু। সেখানে নিজে করি 12.2, কেমন? পেজ নাম্বার দেখো 132 পাতা, 132 পাতায় নিজে করি, কেমন? নিজে করি এখানে 12.2 যেটা দেওয়া হয়েছে, কেমন? নিজে করি, আমি নিজে লিখলাম, নিজে করি 12.1। এখানে একের যে প্রশ্নটা দেওয়া হয়েছে, একের প্রশ্ন এবং দুইয়েরটা, তার মধ্যে একেরটা তোমরা ডাবল স্টার দিয়ে রাখবে। পরের পাতায় 133 পাতায় পেজ নাম্বার 133, সেখানে যে 6 নাম্বার এক্সাম্পলটা দেওয়া হয়েছে সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক স্কুলেই দিয়ে থাকে। এরপরে নেক্সট আমরা চলে যাব, দেখো নিজে করি 12.2, নিজে করি 12.2। এখানকার মধ্যে আমরা যেগুলো দেখবো সবগুলো ইম্পর্টেন্ট, কিছু করার নেই। 1 2 3, তিনটে ইম্পর্টেন্ট, তার মধ্য থেকে একেরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একেরটা তোমরা ডাবল স্টার দিয়ে রাখবে। নেক্সট আমরা চলে যাব, এখানে উদাহরণের আর কিছু নেই, সরাসরি কোষে দেখি 12, কেমন? 136 পাতা, কেডি 12, কোষে দেখি 12-র মধ্যে তোমরা করবে চারেরটা, ডাবল স্টার দিয়ে রাখবে, চারেরটা ভীষণ ইম্পর্টেন্ট। পাঁচের করবে তোমরা পাঁচের এ বি, এরপরে 6টা করবে। আমরা চলে যাব পরের পাতায়। পরের পাতায় দেখো 13-র প্রশ্ন, 14-র প্রশ্ন অবশ্যই করবে। 16 দাগের যেটা প্রশ্ন সেটা ডাবল স্টার দিয়ে রাখো। নেক্সট আমরা চলে যাব দেখো 18, 19, কেমন? 18, 19-এরটা ডাবল স্টার দিয়ে রাখো। নেক্সট 21, 22, 23, 24 প্রত্যেকটা, কেমন? 21, 22, 23, 24। যে সমস্ত স্কুলে একটু টাফ question করে তাদের ক্ষেত্রে লাস্টের দিকে প্রশ্ন থেকে সাধারণত স্কুলে দেয়। আর যাদের স্কুলে একটু নর্মাল question হয়, খুব একটা টাফ question হয় না, তাদের ক্ষেত্রে এই প্রথম দিকে মানে 19 পর্যন্ত যেগুলো দেওয়া হলো সেগুলো তোমরা প্র্যাকটিস করবে। এবার বলি, এই যে 21, 22, 23, 24 দেওয়া হয়েছে, এগুলোর মধ্যে দেখো 23এরটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কেমন? এরপরে আমরা নেক্সট দেখো চ্যাপ্টার নাম্বার 13 চলে যাব। এখানে তথ্য সাজানো ও বিচার করা। এখানে দেখো 139 পাতায় ট্যালি মার্ক কাকে বলে, পরিসংখ্যা কাকে বলে, সংজ্ঞাগুলো তোমরা একটু নিজের ভাষায় করবে, কেমন? পরিসংখ্যা, বিভাজন, তালিকা বলতে কি বোঝো, আর ট্যালি মার্ক বের করা তোমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এখানে 142 পাতায়, 142 পাতায় পেজ 142 এখানে দেখো দেওয়া হয়েছে স্তম্ভচিত্র বা স্তম্ভ লেখক কাকে বলে। অনেক সময় আমরা গতবার প্রশ্নবিচিত্রতে দেখেছিলাম যে এই সংজ্ঞাটা জিজ্ঞাসা করা হয়েছিল, কেমন? যে স্তম্ভ লেখক কাকে বলে। কেডি 13, কোষে দেখি 13, চলে যাও কেডি 13। এখানে দেখো একের প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, দুইয়েরটা তোমরা করবে, তিনেরটা দেখবে, তার সাথে দেখো ছয়েরটা অনেক স্কুলে দেয়, অনেক স্কুলে দেয়ও না, তোমরা সময় পেলে দেখে নিও। আর এখানে সাতেরটা ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে এগুলোর মধ্যে 1 এবং 7 বুঝে বুঝে ভালো করে প্র্যাকটিস করবে, তাদের যে প্রশ্ন আসুক না কেন তোমরা ইজিলি করতে পারবে। তার কারণ এই চ্যাপ্টারটাই হচ্ছে এমন একটা চ্যাপ্টার যারা এই চ্যাপ্টারটা সবার ক্ষেত্রে কিন্তু সহজ, যদি বুঝতে পারো চ্যাপ্টারটা, এটা কিন্তু ভীষণ ইজি একটা চ্যাপ্টার। এরপরে আমরা চ্যাপ্টার নাম্বার 14 চলে যাব। চ্যাপ্টার নাম্বার 14-এ যাওয়ার আগে দেখো এখানে পরস্পর ছেদি সরলরেখা কাকে বলে, আমি শুধুমাত্র পেজ নাম্বার লিখে দিচ্ছি 148। পরস্পর ছেদি সরলরেখা কাকে বলে অঙ্কন করো। পরের পাতায় 149 পাতায় কোনটা করবে, এখানে দেওয়া হয়েছে সমবিন্দু সরলরেখাংশ বলতে কি বোঝো, সংজ্ঞাগুলো করবে, কেমন? এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে সংজ্ঞা, কেমন? এগুলো সংজ্ঞার কথা বলা হচ্ছে, কাকে বলে এই সংজ্ঞাগুলো কিন্তু তোমাদের পড়তে হবে।
নেক্সট আমরা চলে যাব, দেখো 150 পাতায় এখানেও একটা সংজ্ঞা দেওয়া হয়েছে। 150 পাতায় একটা সংজ্ঞা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সমরেখ বিন্দু কাকে বলে। যেমন আমরা সমবিন্দু সরলরেখা পড়লাম, সেরকম সমরেখ বিন্দু কাকে বলে। আর এইখানে দেখো একটা শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে, এখানে এরকম ভাবে ডট ডট দিয়ে একটা শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে। সেটা অনেক স্কুলেই দেয় যে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কতগুলো সরল রেখাংশ বা সরলরেখা আঁকা যায়, সেক্ষেত্রে উত্তর হবে একটি। দেখো দুটি বিন্দু দিয়ে কটি নির্দিষ্ট সরলরেখা আঁকা যাচ্ছে, তোমরা এখানে লিখবে একটি, কেমন। নেক্সট আমরা চলে যাব, দেখো এরপরে একদম তোমরা চলে যাও কোষে দেখি 14, কেমন। কেডি আমি এখানে দেখাচ্ছি, কেডি কোষে দেখি 14, এটার মধ্যে তিনেরটা তোমরা করবে 3 4 5, শনাক্ত করতে হবে, সবগুলো দেবে না, হয়তো পাঁচেরটা দিয়েছে, ছবিটা তোমাকে দিয়েছে, কেমন। পাঁচেরটা হয়তো ছবিটা তোমাকে অঙ্কন করে দিয়েছে, নিয়ে বলেছে এই চিত্রে সমবিন্দু সরলরেখাংশগুলির নাম লেখো, কেমন। সবগুলো দেবে না, কিন্তু তোমাকে প্র্যাকটিস কিন্তু সবগুলোই করতে হবে। এরপরে আমরা চলে যাব, দেখো সাতের দাগে যে শর্ট question গুলো আছে, সাতের দাগের এগুলো হচ্ছে very short answer type question, যেগুলো তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসে, সেগুলোর জন্য এই সাতের দাগের প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবে। আর আটের দাগের মধ্যে তোমরা করবে সেটা হচ্ছে আটের দাগের 1, 2 এবং 3। আর এরপরে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো প্র্যাকটিস করার প্রয়োজন নেই। এরপর আমরা চ্যাপ্টার নাম্বার 15 দেখে নেব, তোমরা এটা দেখে নাও। চ্যাপ্টার নাম্বার 15 এর মধ্যে 156 পাতায়, কেমন, পেজ নাম্বার হচ্ছে 156। এখানে দেখবে এরকম ভাবে একটা চিত্র দেওয়া হয়েছে, এরকম ভাবে একটা চিত্র দেওয়া হয়েছে, প্রত্যেকটা ভ্যালু দেওয়া হয়েছে। এই জায়গাটা করবে। টি শেপের একটা চিত্র দেওয়া হয়েছে, কেমন, টি শেপের একটা চিত্র দেওয়া হয়েছে। এখানে এগুলোর পরিসীমা বের করাটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করে নিও। এখানে যে ডেটাগুলো দেওয়া হয়েছে সেগুলো দিতে পারে বা সংখ্যাগুলো পাল্টে দিয়ে সেখান থেকেও প্রশ্ন দিতে পারে। এরপরে এক্ষেত্রে ক্ষেত্রফল বের করা এটা এখানে নেই, এগুলোর জন্য তোমরা প্রশ্ন বিচিত্রা ফলো করতে পারো। প্রশ্ন বিচিত্রা থেকে এই চ্যাপ্টারের কিছু কিছু প্রশ্ন তোমরা প্র্যাকটিস করে যাবে। লাস্ট আমাদের চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার নাম্বার 16। চ্যাপ্টার নাম্বার 16 আমাদের সেকেন্ড সামেটিভের শেষ চ্যাপ্টার। এখানে নিয়ন্ত্রিত সংখ্যা ও সরলরেখা সম্পর্কিত ধারণা। এখানে যে চিত্রগুলো আছে, কেমন চিত্রগুলো আছে সেগুলো একটু প্র্যাকটিস করে যাবে। চিত্রগুলোর ছাড়া যেমন দেখো কেডি চিত্র ছাড়া আরো কিছু করতে হবে, সেটা হচ্ছে 16.1 এ চারের দাগে প্রশ্নগুলো করবে, কেমন। পেজ নাম্বার হচ্ছে 165।
নেক্সট দেখো 167 পাতায় পেজ নাম্বার 167 এ নিচের দিকে দেখবে উদাহরণ 8 দেওয়া হয়েছে, এটা দেখে নিও। নেক্সট আমরা চলে যাব নিজে করি। আচ্ছা, আগে আমাদের কোষে দেখি 16.1 হয়ে গেছে, তাই না? আচ্ছা, নিজে করি 16.1, নিজে করি 16.1, এটার পেজ নাম্বার হচ্ছে 168। তিনের দাগে যেগুলো সরল দেওয়া হয়েছে সবগুলো করবে। চারের দাগের মধ্যে তোমরা করবে সাতেরটা এবং নয়েরটা। নেক্সট আমরা চলে যাব, দেখো পরের পেজগুলোতে কি আছে দেখে নেব। দেখো এখানে আমাদের এই যে পেজ নাম্বার 171, পেজ নাম্বার 171, এখানে 15 আর 16 উদাহরণ হচ্ছে 15 16, এটা তোমরা করে যাবে। নেক্সট আমরা চলে যাব, দেখো একদম কোষে দেখি 16.2 আমাদের শেষ, কোষে দেখি 16.2। এগুলোর মধ্যে দেখো একের দাগের মধ্যে তোমরা করবে সাতেরটা, দুইয়ের দাগের মধ্যে দেখো দুইয়ের দাগের মধ্যে তোমরা করবে সি এবং এফ। এরপরে চারের দাগ এ করে যাবে, চারের দাগ থেকে কিন্তু প্রশ্ন আসে কেমন, চারের দাগেরটা ইম্পর্টেন্ট, এ একটা করবে এবং তার সঙ্গে ডি একটা করবে। নেক্সট সংখ্যা রেখায় প্রকাশ করি ছয়ের দাগের মধ্যে তোমরা করবে দুইয়েরটা, সাতের দাগের মধ্যে তিনেরটা করবে, সাতের দাগের তিনেরটা প্র্যাকটিস করে যাবে। আর এছাড়া আটের দাগের মধ্যে তোমরা করবে আটের দাগের তিন, আটের দাগের মধ্যে তিন, কেমন। এরপরে আর কিছু নেই। তাহলে আমরা দেখো সাজেশনের পুরো পোর্শনটা আমাদের সেকেন্ড সামেটিভের মধ্যে যে সিলেবাসটা ছিল 7 থেকে চ্যাপ্টার নাম্বার 16 পর্যন্ত, সেগুলো আমরা সাজেশন প্রোভাইড করলাম। এই সাজেশন গুলো তোমরা যদি ভালো মতো ভাবে প্র্যাকটিস করো মানে হচ্ছে শুধুমাত্র দেখা নয়, তোমাদের খাতাতে সলভ করে দেওয়া হয়েছে, তোমরা যেখানে প্র্যাকটিস করেছো সেটা স্কুল হতে পারে বা টিউশনের মধ্যে হতে পারে, যেখানে হোক না কেন তোমরা করবে কি এগুলো সবগুলো একবার চোখ বুলিয়ে নেবে। চোখ বুলিয়ে নেওয়ার পর নিজে থেকে প্র্যাকটিস করবে, যেগুলো আমি সাজেশন দিয়েছি সেগুলো তোমরা একবার দেখে নিলে, যদি অসুবিধা হয় তোমরা একবার দেখে নিতে পারো। দেখে নেওয়ার পর খাতাটা বন্ধ করে দেবে, খাতা বন্ধ করে তোমরা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করবে। অঙ্কের ক্ষেত্রে বেশি করে, যত বেশি করে তোমরা প্র্যাকটিস করবে তত বেশি তোমরা সঠিকভাবে এবং নির্ভুলভাবে গণিতের সমাধানগুলো পরীক্ষা করে আসতে পারবে। প্র্যাকটিস ছাড়া গণিত হবে না, এটা অন্যান্য বিষয়ের মতো নয় যে তুমি চোখ বুলিয়ে নিলে তাহলে তোমাদের হয়তো পরীক্ষাটা ভালো হবে। গণিতের ক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবে তত তোমার মানে অঙ্ক করার যে ভয়টা সেটা কেটে যাবে, তত বেশি সহজ মনে হবে। বারবার প্র্যাকটিস করলে প্রত্যেকটা স্টেপ দেখবে অটোমেটিক তোমাদের মনে থাকবে এবং কোনো গণিত করতে তোমাদের কোনো অসুবিধা হবে না। কোনো স্টেপ ভুলে যাচ্ছ এরপর কি হবে এরকম জিনিসটা হবে না, স্টেপ বাই স্টেপ দেখবে একদম গড়গড় করে নিজেরাই খুব সহজ করে করতে পারছো। এর মধ্যে থেকে আবার সাজেশন তোমরা করতে যাবে না, এগুলো ভালো করে প্র্যাকটিস করো। এগুলোর মধ্যে যেগুলো আমি বেশি স্টার দিতে বলেছি, ডাবল স্টার দিতে বলেছি, সেগুলো ভালো করে প্র্যাকটিস করবে। আশা রাখি তোমরা প্রত্যেকেই খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভীষণ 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 ভালো হবে। আজকের আমাদের সাজেশনের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে অথবা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে তোমরা দেখবে class 6 প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সামেটিভ এই নামে প্লেলিস্টের আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি, বা প্লেলিস্টের মধ্যে তোমরা প্লেলিস্টটা খুঁজে পাবে। সেখানে প্রশ্ন বিচিত্রার বিভিন্ন সাবজেক্টের, সেটা পরিবেশ হতে পারে, ইতিহাস, ভূগোল, সেই সমস্ত বিষয়ের প্রশ্ন বিচিত্রা সমাধানের ক্লাসগুলি পেয়ে যাবে। যারা সেই সমস্ত ক্লাসগুলো দেখেন তারা অবশ্যই সেই সমস্ত ক্লাসগুলি দেখে নিও। আর আমাদের ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের ক্লাসগুলি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাসে এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.